আপনারা আমাকে রাজনীতি করতে গেলে শ্রমিকদের আমি কেমনি ভুলে যাই? আমি টেক্সটাইল মিলের রাজনীতি আমার রাজনীতির পিছনের একটা প্রেরণা, উৎসাহ, এটা আপনারাও বোঝেন, আমিও স্বীকার করি। আমি হুইপ হই, মেয়র হই, এমপি হই, কিন্তু আমি শ্রমিক সংগঠন থেকে আমার নাম কাটাই না। আমি জাতীয়তাবাদী শ্রমিক দলের এখনও উপদেষ্টা। বরিশালে ওরা আমার সভাপতি রাখছে, আমি সভাপতি থাকতে চাই না। আমি বলছি যে এতগুলো থাকা ঠিক না, তোমরা আরেক দলের সভাপতি বানায়। আমার নামটা কাটে না এখন পর্যন্ত। আমি কিন্তু সভাপতি, আমি এখনও সভাপতির দায়িত্ব। তো ব্যাপার হলো আমার কিছু করণীয় থাকে। আমি এবার দলীয়ভাবে কিছু করার জন্য আমাদের একটু সমস্যা আছে। এটা আমি বলবো যে যদি গণতান্ত্রিক সরকার আসে, এটাই আপনাদের জন্য একটা বড় লাভ যে খালেদা জিয়ার কাছ থেকে আমরা অনেক কিছু আদায় করতে পারবো। আর একটা ব্যাপার হলো যে আমরা স্থানীয়ভাবে শ্রমিকদের জন্য কিছু কাজ করার চেষ্টা করছি। ধরেন কি করা যায়, ঘাট শ্রমিকদের আন্দোলন করতে গেছি, আবুল হাসান আবদুল্লাহ হাত মুখ দেওয়ার কথা হয়ে কুমিল্লা রেস্টুরেন্টের পিছন দিয়ে চলে গেছে। আমি কিন্তু আমার হাত পাও ধরাধরি করছে সবাই। আমি বলছি আমি আমৃত্যু আমি এখানে থাকবো, আমি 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 যাবো না এখান থেকে। হ্যাঁ, আমি শরীর নাই, আনিস আলম দুটো লোক মারা গেছে। আমি শ্রমিক দলের জন্য এখানে স্থানীয়ভাবে যেটা করা দরকার, অটো রিক্সাদের জায়গা নেই। আমি বলছি আমার জায়গায় কোনো স্ট্যান্ড নেই, আমার জায়গায় আছে, আমার জায়গায় করো। এখন না মানুষ করে না, বইতে দিলে শুনতে চায়। অটো রিক্সার শ্রমিকরা এখন আমার জায়গায় এমন ব্যবস্থা করে দেয়, আমি পাশে মার্কেট করিয়েও আপনি ওরা অটো রিক্সা সামনে রাখে। তো নির্মাণ শ্রমিকের জন্য অফিস করে দিচ্ছে। শ্রমিক দলের জন্য বিভিন্ন জায়গায় যারা যেগুলো চাইছে, ফয়েজের একটা বড় দায়িত্ব ছিল একটা সমবায় করার জন্য, ও আগাইতে পারে না। আমি বলবো যে এখানে আমাদের অ্যাডভোকেট আছে শাহিন, এর বুদ্ধি নিয়ে একটা যদি সমবায় করে, তাহলে সমবায়তে আমি একটা বড় অবদান রাখবো, বড় একটা অবদান করে যাবো শ্রমিকদের জন্য। তারপরে ধরেন, তারপরে শ্রমিক দলের জন্য কি করা যায় ব্যক্তিগতভাবে আমরা সেটা করতে পারবো। শ্রমিকদের জন্য আমাদের আইনের পরিবর্তন হওয়া দরকার। কারখানা আইনে এখনও চলতেছে। আমাদের কিছু শ্রমিক সংগঠনগুলো আমাদের এমন মানুষের মধ্যে হয়ে গেছে, ভ্যান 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 শ্রমিক, তারপরে নির্মাণ শ্রমিক, তারপরে দেখা যায় রিক্সা শ্রমিক, না রিক্সা তো আগেও ছিল, তারপরেও কিছু শ্রমিক আছে যাদের জন্য আইন কানুনটা পরিবর্তন হয়ে তাদের জন্য আসে নাই। এইটা আমাদের পরিবর্তন করা দরকার শ্রমিকদের। যেমন কথা হয় যে এবারেও বিনসের সুলতান উনি কিছু সংস্কারের কথা বলছেন, শ্রমিকদের সংস্কারের ব্যাপারে তারা আগ্রহী না, মানে তারা সিরিয়াসলি দেখে না। এমনকি শিক্ষা স্বাস্থ্যের ব্যাপারেও সংস্কার করে না। এখানে ডক্টর ইউনূস করতে পারতো, রাজনীতিবিদরা যেসব ব্যাপারে আলাপ আলোচনা করতেছে, যেসব ব্যাপারে আন্দোলন করতেছে, তাদের সাথে আলোচনা করে যদি সংস্কার করতো তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে যেত। কিন্তু সংস্কারে এত বড় চিন্তা ভাবনা করছেন, যার জন্য এগুলো নিয়ে এখন আমরা ঝামেলায় আছি। গণভোট এটা ওইটা, আর গণভোটের এত প্রশ্ন লেখার কোথায় হ্যাঁ কোথায় না, আমাদের মানুষগুলো ইয়ে হয়ে যাবে, বিভ্রান্ত হয়ে যাবে।